সন্দেশখালিতে মহিলাদের রোষের মুখে তৃণমূল কংগ্রেস নেতারা, ক্ষোভে ফুঁসছেন স্থানীয় মানুষ। স্থানীয় তৃণমূল নেতা দিলীপ মল্লিকের উপরে চড়াও হয় স্থানীয়রা। সুকুমার মাহাতো দিলীপ মল্লিককে মারধর, ধাক্কা, হেনস্থা, সমর্থন রেখা পাত্রের। ঠিক করেছে, বেশ করেছে বিজেপি প্রার্থী। এতদিন বিজেপি বলতো সন্দেশখালির মাটিতে তৃণমূল মিটিং করতে দেয় না। আজকে আপনারা দেখুন সন্দেশখালিতে ডেপুটেশন দেওয়ার নাম করে আমাদের উপর পরিকল্পিত হামলা চালিয়েছে। বাংলার মানুষ দেখেছে গঙ্গাধর কয়ালের দ্বিতীয় ভিডিও ভাইরাল। মিথ্যে কি সত্যি ওনারাই বিচার করুন। সুকুমার মাহাতো, দিলীপ মল্লিক, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনী কর্মী বৈঠক করছিলাম। সন্দেশখালিতে ডেপুটেশন দেওয়ার নাম করে বিজেপি পরিকল্পিত হামলা করেছে মহিলাদের সামনে রেখে, আমাদেরকে হেনস্থা করেছে, আমাদের নেতাকে মারধর করেছে। এর প্রতিবাদ হবে আজ সন্দেশখালী রাজবাড়ী হাটগাছিতে তৃণমূলের প্রতিবাদ সভা সুকুমার মাহাতোর নেতৃত্বে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
তাদেরকে বোঝাতে হবে, বোঝাতে হবে, বোঝাতে হবে।
দাদা দাদা
হ্যাঁ,
দাদা এতক্ষণ আটকে আছেন, পুলিশ কোথায় দাদা? পুলিশ কোথায়?
পুলিশ তো পুলিশ আসেনি তো এখন।
তা আপনারা কি অবস্থায় আছেন?
না না, ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, মানুষের অভিযোগ শুনবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এতক্ষণ ধরে ঘেরাও করেছেন, পুলিশ কোথায় গেল?
আরে মানুষের অভিযোগ শুনবো, মানুষের।
এটা কি পদ্ধতি? অভিযোগের পদ্ধতি এটা?
হ্যাঁ, দেখুন, আমাদের মনে হয় কেউ কিছু বাজে কথা বলেছে, যার জন্য মানুষ ক্ষিপ্ত হয়েছে।
এভাবে অভিযোগের পদ্ধতি?
কিছু বলবো না এখন, পরে বলবো।
কি হয়েছে? কেন পরে বলবে কেন?
দেখুন, এটা যা হয়েছে পরে বলবো, পরে বলবো।
আপনি কি ভয় পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, বলুন বলুন, কি ভয়?
আপনি কি ভয় পাচ্ছেন?
আর সবার সামনেই বলছি, বলুন বলুন বলুন, কি প্রশ্ন?
আপনি কি ভয় পাচ্ছেন?
প্রশ্নটা কিসের?
প্রশ্নটা আপনারা এসেছিলেন কি জন্য?
আমরা তো আসিনি, আমরা এক জায়গায় মিটিং করছিলাম।
কেন?
আমরা মিটিং করবো না কেন নাকি?
কিসের মিটিং?
আমাদের কর্মীদের মিটিং ছিল।
গ্রামবাসীরা অভিযোগ করছে আপনাদের এখান থেকে টাকা বিলি করা হতো।
না না না, ভুল কথা। এখানে খুলনা অঞ্চলে একটা প্রবলেম ছিল, খুলনা অঞ্চলের প্রবলেম নিয়ে আমরা একটা মিটিং করছিলাম।
সন্দেশখালী প্রতিবাদ কি মিথ্যে?
প্রতিবাদ মিথ্যা কিনা মানুষ বলবে।
তৃণমূলের পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে সন্দেশখালী সরকার সাজানো নাটক।
কোনটা? দেখো, গঙ্গা গঙ্গাধর কয়ালকে জিজ্ঞেস করুন।
আপনি বলবেন না তাহলে?
না।
এটা সাজানো ঘটনা বিজেপিরা মানে এখানকার সাধারণ মানুষেরা বলছে।